হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি কিন্তু আবার ল্যান্ড করে গেলাম পিকে। সো এখান থেকে কিছু লুটমুট করে নেই। সো লুটমুট করার পরে সামনে থেকে একটা এনিমি, এটাকে মারার চেষ্টা করতেছি, তা দেখা যাক হেডশট মারতে পারি কিনা। ও ভাই, হেডশট মেরে কিন্তু ডাউন করে দিলাম। আমার কিন্তু এখানে একটা কিল হয়ে গেল। আমি এখানে সামনে আগে যেতেছি, দেখা যাক লুটটা নিয়ে নিই। ভাই পিছনে থেকে জানি মারতেছে, দেখা যাক ভাই উপরের তো হয়তো মারতেছে। স্যার আমি এখানে একটা মেডিকেট মেরে নিই, তারপরে দেখা যায় যে এই এয়ারড্রপের সামনে একটা এনিমি। তো এটাকে এটা কিন্তু অনেক ভোট ছিল ভাই, এটাকে কিন্তু খুব সহজে মেরে দিলাম ভাই। সামনেতে আগে লুট করে নিই। সামনে দেখা যায় একটা প্লেয়ার, কিলটা চুরি করবো নাকি আমার টিমমেট, দেখা যাক সামনে যাইতেছি আর ফাইট দিই। হ্যাঁ ভাই, কি টিমমেট কিল চুরি করে নিচ্ছে ভাই। সামনে তো আবার আরেকটা মানে। তো এটাকে কিন্তু আমি হেডশট দিই, কিন্তু ডাউন হয় না ভাই। ও এটা ডাউন হয়েছিল, আমার টিমমেটটা হচ্ছে কিল চুরি করছে, ওইটাই এইটা ভাবছি অন্যটা ভাই। তো এখান থেকে দেখা যাক কিছু লুট পাই কিনা। সামনে তো প্লেয়ার আছে ভাই জানা মতে, বাম পাশে না প্লেয়ার নাই মনে হয়। সবাই মারতেছে, আবার সামনে ঠিকই প্লেয়ার আছে ওই দেখা যাইতেছে। একটা হেডশট মারার চেষ্টা করা লাগবে ভাই, যেমনি আগে মেডি মেরে নি একটা, তারপর দেখা যাক কি করতে পারি আমরা। আরে ভাই এনে দেখা যাক উডপেকার দিকে মারবো নাকি এই, দেখা যাক একটা শট মারার চেষ্টা, হেডশট মারবো, headshot guys, body shot, shot কিন্তু লেগেছে। সামনে যাইতেছে, সমস্যা নেই, চলে আমরা পিকের উদ্দেশ্য হয়তো এনিমি যেখানে যাই আমরা কিন্তু এখানে যাবো। দেখা যাক এনিমিটা কই যায়। সামনে কিন্তু এনিমিটা, ও ভাই অস্থির লেভেল উডপেকার দিয়ে কিন্তু একটা ওয়ান টেপ মেরে দিলাম। এখানে কিন্তু ভাই আমার হেলথও খেয়ে দিছে সে, তো কিলটা কিন্তু এখানে কনফার্ম হয়ে যায়। সো পিকের ভিতরে আসার পরে উডপেকার আরেকটার বডি শট দিয়ে ডাউন করে দিলাম। সো ডাউন করার পরে আমি সে সামনে আগাইতেছি, দেখা যাক প্লেয়ার টেলেয়ার পাই কি না, পাইলে তো মেরে দেবো আমরা। সামনে প্লেয়ারগুলো মারা দেওয়া যাইতেছে, আবার ড্যামেজ খেয়েছে ভাই, এটা ডাউন হয়ে গেছে কিন্তু গাইস। সো আমরা এখান থেকে কিলটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, ছয় ছয়টা কিল হয়ে গেছে।
দেখা যাক এখানে প্লেয়ার প্লেয়ার নামবো নাকি। ওই সামনে দেখা প্লেয়ার ভাই, দুই সাইডে প্লেয়ার নামতেছে কিন্তু ওখান থেকে। ওই যে উপরে একটা নামছে, আমার টিমমেট কিন্তু এখানে ডাউন করে দিছে উপরে থেকে। তো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, দেখা যাক মারতে পারি কিনা। সে মারতে আমার ইয়ে দেখে নাই। ও ভাই বডি সেট তাকেই ড্যামেজ খাওয়া ছিল তাই। তো আরেকটা ভাই, তাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি ভাই উডপেকার দিয়ে। ভাই ভাই কিলটা কি পাবো না? দেখা যাক কোন মেরে যায় সামনে রাশ দিতে, বডি শট মারার চেষ্টা। ভাই আমার টিমমেট কিল চুরি করে নিল ভাই, এর আগে তো মানে আমি কত ড্যামেজ দিছি ভাই। সামনে যাই আমরা ইয়ারড্রপের সামনে, প্লেয়ার প্লেয়ার যদি থাকে দেখা যাক। টাইমে তো অনেক প্লেয়ার আছে, একটা গুলাল মানে ওই সামনে ইয়ারড্রপের প্লেয়ার লুট করতেছে। তো সে পাঁচের বডি শট খেয়েছে। এখানে করে দিই রাশ, কিন্তু কিল টাইম পায় না। সে আমার টিমমেটও ড্যামেজ দিছে, আমি বেশি ড্যামেজ দিতে পারিনি। সো কিল চুরি বলা হয় না এটা তাইলে। সামনে সামনে তো প্লেয়ার, ওই যে বাম পাশে ইয়া মারছে ভাই, শান্তিনো মারছে ভাই। সামনে প্লেয়ার বডি শট, গাড়ি নিয়ে আরেকটা যেতে হবে ভাই। ডাউন হয়ে গেছে অলরেডি ভাই। একসাথে দুই দুইটা গিল, নয় নয়টা গিল, এগারো জনের নিমে লাইফ। দেখা যাক কী করতে পারি আমরা। সামনে যাই ইয়ে মেলের উপরে যেতে দেখা যাক, মেলে যাই আমরা। সামনে লুট বক্স, দেখা যাক কিছু লুট পাই কিনা। ভাই সামনেতে মারতে আমরা কিন্তু এখানে সুপার মেডি মেরে নিয়ে সুপার মেডি আরেকটা ওয়াল মেরে নিয়ে। সো আমরা ওয়াল কিন্তু উড়া দৌড়া ভাঙতেছে তারা, কিন্তু বডি শট দিয়ে তিনটা লাগছে, আরেকটা লাগলে হয়তো ডাউন হয়ে যেত। সামনে দেখা যাক আমরা কিন্তু এখানে একটা মেডি মেরেছি, ওরা কিন্তু ওয়াল ফাটাইতে উড়া দৌড়া আমাদের ভাই বাম পাশের থেকে। দেখা যাক আমার টিমমেট কিন্তু এখানে, আমার টিমমেট এখানে পোর্টাল কমে গেছে। পোর্টাল কমানোর সামনের দিকে একটা প্লেয়ার হেডশট মারে দিলাম, সে কিন্তু ওয়ালের খাবার আছে, কিন্তু আমার কিলটা আসবে আমার ভাবছিলাম কিলটা পাবো না। সামনে কিন্তু আরেকটা প্লেয়ার তাকে বডি শট দিলাম, কিন্তু উড়া দৌড়া, কিন্তু জানি না কিল পাবো। আমার টিমমেট চুরি করে নিয়েছে। তো দেখা যাক ফুটপেকারে ভাই আমার সামনে বডি শট ডাউন ভাই, ডাউন ডাউন হয় না, ডাউন নইলে ভাই পদ মারা। কিন্তু সামনে তো প্লেয়ার আছে একটা, এই কিন্তু ডাউন হয়ে গেছে। আর মাত্র একটা প্লেয়ার আছে না, দুইটা। সামনে একটা দেখা যাচ্ছে বডি শট মারে, এটাকে মনে হয় বডি শট উডপেকার দিয়ে মেরে। দেখা যাক। আরে ভাই, সো ফাইনালি কিন্তু আমাদের Booyah হয়ে গেছে। সবাই লাইকটা ডান করে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু এখানে সাতাশ কিল হয়ে গেছে সবার মিলে। দেখুন এখানে প্রায় সাতাশ।